নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। যারা নতুন ট্রপিক্যাল জবা করছো বা করছেন তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটু মন দিয়ে শুনবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। কারণ এখন কখনো তীব্র রোদ, আবার টানা দুদিন তিন দিন বা একদিন বৃষ্টি হচ্ছে এবং আপনারা সবাই নাজেহাল হয়ে যাচ্ছেন যে কি করব। এই বৃষ্টি পড়ছে, এই ফাঙ্গিসাইড, এই গরম পড়ছে, এই একটা পেস্টিসাইড বা একটা কিছু গাছে অ্যাপ্লাই করতে হবে, দিয়ে দিলাম, করে দিলাম, এই করে কিন্তু আপনারা আপনাদের ট্রপিক্যাল জবার 12টা বাজিয়ে দিচ্ছেন। ট্রপিক্যাল জবায় কিন্তু কখনো হুটহাট করে কোনো কিছু অ্যাপ্লাই করতে নেই, দেখতে হয়, গাছটাকে রিড করতে হয়, গাছ কি চাইছে বুঝতে হয়, তবে কিন্তু সেই গাছে কিছু না কিছু ফার্টিলাইজার হোক, পেস্টিসাইড হোক, ফাঙ্গিসাইড হোক অ্যাপ্লাই করতে হয়। দেখুন এই এখন মে মাস, যদিও কদিন বৃষ্টি হয়েছে, কি সুন্দর ইন্ডিয়ান ইঙ্ক ক্রস ম্যাডাম করে ফুটেছে। আমি একটা কথা বলি, ট্রপিক্যাল জবায় একদিন বা টানা দুদিন যদি খুব বৃষ্টি হয়, পরের দিন ফাঙ্গিসাইড দেওয়ার দরকার নেই যদি সেটা ম্যাচিওর গাছ হয়। ছোট গাছ তো বৃষ্টিতে ভেজানোই যাবে না, ছোট গাছ আপনাকে রাখতে হবে সম্পূর্ণ শেডের মধ্যে। আর যদি টানা 3 দিন ভালো বৃষ্টিতে ভেজে তারপরে বৃষ্টি থেমে রোদ উঠলে আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করুন, একটা ভালো ফাঙ্গিসাইড স্প্রে করুন, কারণ ট্রপিক্যাল জবা একটু সেন্সিটিভ জবা, একটু ভালো মানের ফাঙ্গিসাইড স্প্রে না করলে কিন্তু সমস্যা হতে পারে। আমি রিডোমিল গোল্ডটা ব্যবহার করি, আর এইবার বর্ষাকালে অ্যামিস্টার টপ কেনার ইচ্ছা আছে। একটু এক্সপেন্সিভ কিন্তু ব্যবহার করলে ভালো হয়। ট্রপিক্যাল জবায় কিন্তু আমি সাব পাউডার দিয়ে দেখেছি, কোনো কাজ হয় না। আর এর আগাম যদি একটা প্রস্তুতি নিতে চান তাহলে পুরো গরমকাল জুড়ে ওয়েস্ট ডিকম্পোজারের জল দিন এবং সাথে ইউজ করুন সিউডোমোনাস ফ্লোরোসেন্স, এটা আমি রিসেন্টলি ইউজ করছি। যেদিন ওয়েস্ট ডিকম্পোজার দেবেন তার 10 দিন পর সিউডোমোনাস ফ্লোরোসেন্স দিন। এবং সিউডোমোনাস ফ্লোরোসেন্সের ভিডিও আমি খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আনবো। ওয়েস্ট ডিকম্পোজারের ভিডিও আমার চ্যানেলে আছে, কীভাবে তৈরি করা হয়, কীভাবে অ্যাপ্লাই করা হয়, আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। আর বর্ষা নেমে গেলে ওয়েস্ট ডিকম্পোজার বন্ধ করে দিতে হবে, 7-10 দিনের গ্যাপে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে এবং গাছের ড্রেনেজ সিস্টেম চেক করে নিতে হবে। তাহলে কিন্তু আপনার গাছ সম্পূর্ণ সুস্থ থাকবে। ওই হঠাৎ করে একদিন বৃষ্টি হলো, হই হই রই রই করে ফাঙ্গিসাইড স্প্রে করে দিলাম, আবার তার পরের দিন একটা পেস্টিসাইড স্প্রে করে দিলাম, আবার তার পরের দিন একটা পিজিআর স্প্রে করে দিলাম, তাহলে কিন্তু আপনার ট্রপিক্যাল জবার জীবন কাল আস্তে আস্তে কমতে থাকবে। এরকম গরমকালে যে এত সুন্দর ফুল ফোটে ট্রপিক্যাল জবা, সেটা আমিও জানতাম না বছর দুয়েক আগে। আস্তে আস্তে নিজের অভিজ্ঞতা সঞ্চয় করে নিজেরও অনেক ক্ষতি হয়েছে। এমন কথা আমি বলবো না যে আমার গাছ কোনোদিনও মরেনি বা আমার গাছ সব থেকে ভালো রেজাল্ট দেয়, ওরকম কোনো ব্যাপার না। আমার গাছও মরেছে, এবারও মরেছে, তবে এবারে এখনো পর্যন্ত সেই গাছে মৃত্যুর হারটা অনেক কম তুলনামূলকভাবে, এবং আমি চেষ্টা করি বছর বাই বছর আমি এই মৃত্যুর হার আরও কমিয়ে আনতে। তো বন্ধুরা, সব থেকে যে গুরুত্বপূর্ণ টিপসটা দিলাম যে একদিন বা দুদিন বৃষ্টি যদি হয়, গাছ যদি ম্যাচিওর হয় এবং যদি ডিরেক্ট বা ইনডিরেক্ট একটু বৃষ্টি লেগে থাকে, সঙ্গে সঙ্গে ফাঙ্গিসাইড দিতে যাবেন না। 3 দিন 4 দিন হোক, রোদ উঠুক, তারপর আপনারা ফাঙ্গিসাইড দিন। এবং আপনারা এই গরম আবার তীব্র গরম পড়লে বৃষ্টি যখন টোটালি বন্ধ হয়ে যাবে, ওয়েস্ট ডিকম্পোজার ওয়াটার ব্যবহার করুন। আমার কাছে আছে, আপনারা নিয়ে যেতে পারেন। 250 ml 100 টাকা করে ওয়েস্ট ডিকম্পোজার। এবং আমার বাড়ি টালিগঞ্জ কুদঘাটে। আমার নাম্বার 9330959185। এই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। 250 ml 100 টাকা ওয়েস্ট ডিকম্পোজার। তো বন্ধুরা, এই ছিল আজকে আপনাদের জন্য একটা ছোট্ট পরামর্শ যে ট্রপিক্যাল জবা এই যে এখন হঠাৎ গরম, হঠাৎ বৃষ্টি, আবার গরম, আবার বৃষ্টি, এই সময় কি করা উচিত বা কি করা উচিত নয়। এরপর আমি সিউডোমোনাস ফ্লুরোসেন্স নিয়ে একটা ভিডিও আনবো, আমি ব্যবহার করে উপকার পেয়েছি এবং সেজন্যই আপনাদের সামনে সেই সিউডোমোনাস ফ্লুরোসেন্সের ভিডিও খুব তাড়াতাড়ি তুলে আনবো।